নমস্কার, আপনারা দেখছেন কেটিভি বাংলা। আপনাদের সঙ্গে আমি শান্তনু। শুরু করছি নীতি নির্ণয় না দুর্নীতির আরও একটি পর্ব। অনেক অনুষ্ঠান এবং অনেক পর্ব আপনারা ইতিমধ্যেই এই অনুষ্ঠানে দেখেছেন। প্রায় দেড়শো ছাড়িয়ে আমরা একশো ষাটের কাছাকাছি যাচ্ছি, এপিসোডসের কথা বললাম। এই অনুষ্ঠান আমি প্রথম দিন থেকেই যখন শুরু হয় আমি আপনাদের সামনে বলে এসেছি যে সামাজিক অনুষ্ঠান, সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন স্তরের মানুষের কাছে কি বার্তা পৌঁছচ্ছে, এটাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। এইখানে রাজনৈতিক, অরাজনৈতিক প্রত্যেকটি মানুষজন বিভিন্ন পেশার এসছেন এবং তাদের বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরেছেন। এসআইআর থেকে, রাজ্য রাজনীতি থেকে, দুর্নীতি থেকে সব কিছু। এবং আগামী দিনেও যত এগোবে, দু হাজার ছাব্বিশ যত কাছে আসবে, এসআইআর যত এগোবে, মহিলা নিরাপত্তা নিয়ে যত প্রশ্ন উঠবে, আমাদের অনুষ্ঠানও কিন্তু তত এগিয়ে যাবে। এবং সেই সব পয়েন্টস নিয়ে আমরা আপনাদের সামনে রাখবো। বিভিন্ন মানুষজন আসবেন এবং তারা তাদের বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক সামিট হচ্ছে বাংলায়, এরকম বলা হচ্ছে, বিরোধীরা বলছেন বাংলায় বিনিয়োগ করতে নাকি কোনো কোম্পানি আসতে চাইছে না। মানে বাংলায় বিনিয়োগ করার যা পিকচার, যা ছবি উপযুক্ত নয়। অর্থাৎ অর্থাৎ আরও ক্লিয়ারলি যদি আমি বলতে চাই যে বাংলা ব্যারেন ল্যান্ড, সেখানে কিন্তু কোনো বিনিয়োগকারী বিনিয়োগ করবেন না। আমাদের আজকের পর্ব শুনে আপনাদের মনে হচ্ছে দুর্নীতি, নীতি দুর্নীতির ক্ষেত্রে এটা আমি কেন বললাম, এবং তার সঙ্গে মহিলা নিরাপত্তাও কিন্তু একটা খুব বড় প্রশ্ন। কর্পোরেট লেভেল থেকে একদম গ্রাস রুট লেভেল পর্যন্ত মহিলা নিরাপত্তা প্রয়োজন। আমাদের আজকের অতিথি, আজকের পর্বের অতিথি এমন একজন আছেন, আপনারা কিছুক্ষণের মধ্যেই তাকে দেখবেন। তার অভিজ্ঞতা হসপিটাল থেকে শুরু করে এন্টারটেনমেন্ট পর্যন্ত প্রতিটি স্তরে আছে। হসপিটাল থেকে, এভিয়েশন থেকে এন্টারটেনমেন্ট পর্যন্ত সবই আছে। বর্তমানে তার ডেজিগনেশনটা আপনাদের বলে দিই, তার আগে পরিচয় করে দিই। আমার বাদিকে বসে আছেন সোমা চক্রবর্তী। সোমা বর্তমানে ম্যানেজিং ডিরেক্টর গুডেস হসপিটাল, যেটা তার নিজের, এবং তার সঙ্গে প্রেসিডেন্ট অফ গৌরীস ফাউন্ডেশন, এটাও তার নিজস্ব, এবং State Joint Secretary Human Rights Commission women সেলের, State Joint Secretary Human Rights কমিশনের উমেন্স সেলের। বুঝতে পারছেন কত বড় দায়িত্ব এবং কত অভিজ্ঞতা তার আছে। এবং তার সঙ্গে কিন্তু আমরা আজকের পর্ব যে যে পয়েন্টগুলো বললাম সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। সোমা, প্রথমে আপনাকে স্বাগত কেটিভি স্টুডিও। আপনি প্রথমবার এসেছেন এবং এই অনুষ্ঠানে আপনি এসেছেন। আপনার সঙ্গে আমার যখন প্রথম কথা হয়, আপনি অনেক পর্ব দেখেছেন, এখানে রাজনৈতিক ব্যক্তিত্বরা প্রত্যেকে এসেছেন। আমি প্রথমে আপনাকে জিজ্ঞেস করব যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে দায়িত্ব আপনার এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, পশ্চিমবঙ্গে সামিট হচ্ছে, মুখ্যমন্ত্রী স্বল্প শিল্পপতিদের নিয়ে আসছেন, কথা হচ্ছে, তারপর বাস্তবে কিন্তু বিরোধীরা বলছেন এটা আর ম্যাচিওর করে না। বলুন।
হুম।
প্রথমে কেটিভি বাংলাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা এত পপুলার একটা অনুষ্ঠানে আমাকে অতিথি হিসাবে নিয়ে আসার জন্য, আপনাকেও ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের কোথাও না অঙ্কটা ভুল হয়ে যাচ্ছে। আমি মনে করি একজন মানে ওমেন এন্টারপ্রেনিয়র হিসাবে যে আমরা কেন বাইরে থেকে শিল্পপতিদের নিয়ে আসব, আমরা কেন রাজ্যে নিজেরা শিল্প করব এই মনোভাবটা নিচ্ছি না।
বেশ, বেশ
এটা বিরোধী অবিরোধী আমি বলতে পারবো না, but as a business person আমি পার্সোনালি মনে করি যে আমরা নিজেদের ঘরের যে সোনা আছে সেটাকে হয়তো আমরা ভালো করে চিনতে শিখিনি, where we are go going out of the state. প্রথম কথা।
বেশ, খুব বড় প্রশ্ন তুললেন কিন্তু আপনি। বেশ,
আচ্ছা, যেটা হচ্ছে যে আমরা কতজন এইখানে যারা ওয়েস্ট বেঙ্গলে থাকে কতজন এগিয়ে আসি ব্যবসা করবার জন্য, কারণ আমাদের ছোটবেলা থেকে শেখানো হয় একটা সিকিউর লাইফ নেওয়ার জন্য।
হুম হুম, বেশ
আপনি ঘরে ঘরে প্রত্যেকটা তার ছেলে তার মেয়ের কাছে একটু আপনি জিজ্ঞাসা করুন, তার বাবা মারা কত কতজন বাবা মা বলে যে তুমি বিজনেস করবে, কারণ তারা তুমি বিজনেস করার জন্য এই এই পদ্ধতিগুলো অবলম্বন করো। তাদেরকে ছোট থেকে শেখানো হয় বিজনেসের কি পরিকাঠামো আছে না আছে, কারণ আমরা ছোট থেকে ছেলেদের ছেলে মেয়েদের শেখাই কে ডক্টর হবে, কে ইঞ্জিনিয়ার হবে, কেউ আপনার আফটার কোভিড তো হসপিটাল ম্যানেজমেন্টে মানুষে ভর্তি পড়াশোনা করতে চলে গেছে, because after Covid people think on that way যে এই এই ইন্ডাস্ট্রিটা হচ্ছে সবচেয়ে সিকিওর ইন্ডাস্ট্রি, কোনোদিন বন্ধ হবে না।
বেশ,
তো আমরা কিন্তু কেউ ছোটবেলা থেকে রিস্ক নেওয়া কি শেখাই না, আমরা ছোটবেলা থেকে শেখাই না যে একটা বিজনেসের পরিকাঠামো কি হবে। বেসিক্যালি আমরা কেউই নিজেদেরকে ছাড়া আমরা স্টেট নিয়ে চিন্তা করি না। আমরা চিন্তা করি কখন, যখন সন্ধেবেলার চায়ের আড্ডায় বসি, সিগারেট খেতে খেতে বিভিন্ন রকমের আড্ডা করতে করতে যে বাংলার কিছু হবে না বা বাংলার কিছু হওয়া সম্ভব নয়। কাউকে তো বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধতে হবে।
ভাবতে হবে একদম একদম।
আমার মনে হয় যে এইখানে আমাদের নিজেদের সচেতন হওয়া উচিত বাঙালিরা, যে আমরা নিজেরা কতটা ওয়াকিবহল, আমরা এই ওয়েস্ট বেঙ্গলের জন্য কি করছি, কতটা বিজনেসে এগিয়ে আসবো। It is very important যে আজকে আমাদের ছেলেমেয়েদের আমরা বাইরে পাঠিয়ে দিচ্ছি, বাইরে পাঠিয়ে দিয়ে দিয়ে খুব স্বাভাবিকভাবে অবলীলাক্রমে বলে যে they they don't want to come back, what they will do.
okay,
কেন কিছু করার নেই, আগে তো নিজেদের কিছু চিন্তা ভাবনা সমস্ত কিছু নিয়ে আসতে হবে। আজকে আমরা যদি ইন্ডাস্ট্রি বলি, ইন্ডাস্ট্রি বলতে আপনি দিল্লিতে দেখুন সমস্ত IT company রয়েছে, আপনি সুরাটে দেখুন শাড়ির জায়গা রয়েছে, শাড়ির ইন্ডাস্ট্রি রয়েছে।
একদম।
যেখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতাকে বিজনেস হাব বলে ধরতো, তারা তো না জেনে বুঝে কিছু করেনি। তাহলে আমরা সেই কলকাতাকে বা ওয়েস্ট বেঙ্গলকে কেন বিজনেস হাব বলে ধরতে পারছি না?
এখানে আমার প্রশ্ন থাকবে সোমা, এই যে এই যে একটা বড় আপনি প্রশ্ন তুলে দিলেন যে ওয়েস্ট বেঙ্গলকে, আমাদের রাজ্যকে কেন বিজনেস হাব বলে ধরা হবে না, কার গাফিলতি? মানে গাফিলতি বলবো না আপনি এটাকে কিভাবে ডিফাইন করছেন, মানে এটা এটা কেন নেগলিজেন্স কেন?
না, অ্যাকচুয়ালি নেগলিজেন্স, কারণ আমরা, আপনি দেখুন আমরা বিজনেস করতে চাইছি না, আমরা শুধু বলছি বিজনেস করব। আমি আগেও বললাম যে আমরা কেন সামিটে বাইরে থেকে শিল্পপতিদের আনবো, আমরা কেন নিজেরা ইনভেস্টমেন্ট করে কিছু করব না এটা ভাবছি না। আমাদের তো কোনো কিছু করতে গেলে আগে নিজেদের দশবার দশটা পা বাড়িয়ে রাখতে হবে, দেন আমি ভাববো যে এটা আপনার বিজনেস করার যোগ্য হবে কি যোগ্য হবে না।
একদম একদম
আজকে যারা বিজনেস করে যাচ্ছে তো definitely you know they are getting success, তো আমরা কেন করতে পারছি না?
correct.
আগে আমাদের মানে আমাদের নিজের পরিবার থেকে সচেতন হওয়া উচিত যে আমি আমাদের ছেলে মেয়েকে বিজনেসের দিকে নিয়ে যাব।
আচ্ছা, এই সাহসটা কেন পাওয়া যাচ্ছে না? মানে এখানে কি পরিকাঠামোর কোনো গাফিলতি আপনি দেখছেন, নাকি সমাজের সামাজিক কোনো প্রবলেম দেখছেন, না মানুষের দূরদর্শিতা? অর্থাৎ বেশ
মানুষের দূরদর্শিতা, কারণ আমরা বাবা মারা সবসময় চিন্তা করি আমাদের বাচ্চাদেরকে আমরা রিস্ক ফ্রি লাইফ কি করে দেব।
বেশ
আমরা কখনো রিস্ক নিতে শেখাই না। আমরা যেদিন থেকে মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরে রিস্ক নিতে শেখাতে পারবে, সেদিনকাই কিন্তু পশ্চিমবঙ্গের উন্নতি হবে। It is important.
বেশ বেশ, ওকে। আমি এবার পরের প্রশ্নে আসবো যে আপনি এই মুহূর্তে যে দায়িত্বে আছেন, এত একটা বড় হসপিটাল আপনার আপনি চালাচ্ছেন, সেখানে আর এই হসপিটাল নিয়ে, এই নার্স নিয়ে, এই ডক্টর নিয়ে কিন্তু সোমা তোলপাড় হয়ে গেছে। আরজি করার ক্ষেত্রে আপনি জানেন, আপনার দর্শকরাও জানেন, তারপরে ক্ষেত্রে নার্স, জুনিয়র ডক্টর, সেই টার্গেট হচ্ছে স্বাস্থ্যের সঙ্গে যারা জড়িত তাদের। কিভাবে দেখছেন, কতটা চ্যালেঞ্জিং আপনার কাছে?
দেখুন, প্রত্যেকটা জবের ক্ষেত্রেই মনে হয় আমাদের কাছে চ্যালেঞ্জ আসে, সেই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করতে হয়।
বেশ
আর আমরা যেই স্বাস্থ্য নিয়ে কথা বলছি, শুধু ওয়েস্ট বেঙ্গল না, সারা ভারতবর্ষ জুড়ে কোথাও একটা, আমি স্বাস্থ্যের প্রতি গাফিলতি বলবো না, স্বাস্থ্যকর্মীদের প্রতি কোথাও একটা যেন মানে হিংসাকাতর মনোভাব জন্মিয়েছে জন্মিয়েছে বলবো।
বেশ।
সেইটার জন্য হয়তো এই ধরনের একটা, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে কোথাও কোথাও আমাদের অ্যাওয়ারনেস হওয়াটা খুব দরকার, অ্যাওয়ার হওয়াটা খুব দরকার। আর অ্যাওয়ার হওয়ার জন্যই আমাদের ঠিক আমরা যেমন ডাক্তারদের ডক্টর ডে করি বা তাদের রেসপন্সিবিলিটি নিয়ে করি, বিভিন্ন ইউনো আমরা সেমিনার করি। তো আমার এটা মনে হয় কোথাও যেন যে পেশেন্টদের রাইট অ্যান্ড রেসপন্সিবিলিটি নিয়ে এই এইভাবে মানে স্বাস্থ্য স্বাস্থ্যকর্মীরা যারা রয়েছে, ইভেন যে অ্যাসোসিয়েশনগুলো রয়েছে, স্বাস্থ্য স্বাস্থ্য ইয়ে করে যারা অ্যাসোসিয়েশনরা রয়েছে, তাদের এই ধরনের একটা উদ্যোগ নেওয়া উচিত যে অ্যাটলিস্ট পেশেন্টদের রাইট রেসপন্সিবিলিটি নিয়ে একটা নিশ্চয়ই কোথাও একটা সেমিনার করা উচিত। এটা হওয়া দরকার, তাহলে হয়তো মানুষ বুঝবে তাদের যখন একটা পেশেন্টকে অ্যাডমিট করা হয় বা তাদের কোনো রকম বড় সার্জারি হয়, কিছু হয়, যেমন একটা ডক্টরের রেসপন্সিবিলিটি থাকে, নার্সের রেসপন্সিবিলিটি থাকে, অ্যাজ ওয়েল অ্যাজ সেইখানে কিন্তু তার পেশেন্ট রিলেটিভ, পেশেন্টেরও কিন্তু প্রচুর রেসপন্সিবিলিটি থাকে টু মেনটেন this protocol.
এখানে আমার প্রশ্ন থাকবে, আপনি যে একটু আগে বললেন যে যারা স্বাস্থ্যের সঙ্গে যুক্ত, মানে স্বাস্থ্যকর্মী আমরা বলবো, ইনক্লুডিং the doctors, তাদের নিরাপত্তা কোনো একটা জায়গা আপনার মনে হচ্ছে মানে ঘাটতি।
Hmm hmm
এই ঘাটতিটা কার গাফিলতি, মানে এই ঘাটতিটা কেন? আপনি আপনার আপনার হসপিটালে যারা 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 এমপ্লয়িজ আপনার, তাদের ক্ষেত্রেও তো এটা প্রযোজ্য, রাইট?
হুম হুম
তো এইখানে দাঁড়িয়ে আপনি কিভাবে, মানে কি চোখে দেখছেন, কিংবা এই ঘাটতিটার জন্য কারণ দায়ী কে?
হুম হুম ঘাটতি ঘাটতি কেউ দায়ী না, ঘাটতির এইটা হচ্ছে আমাদের ক্রিয়েট করা একটা মানে একটা একটা ভোলাটাইল সিচুয়েশনের মধ্যে আমরা সবাই রয়েছি। এই ভোলাটাইল সিচুয়েশনের জন্যই এই ঘাটতিটা তৈরি হয়েছে। এই ঘাটতিটা একদম মেটানো যায় যদি, বারবার বললাম, যদি কমিউনিকেশন ক্লিয়ার থাকে, patient and patient relative, doctor, এই তিন এই তিনটেই তো মাধ্যম। এই তিনটে মাধ্যমের মধ্যে যদি প্রপার কমিউনিকেশন ক্লিয়ার থাকে তাহলে কিন্তু আর ঘাটতির জায়গা থাকে না, কিন্তু সেটাই কেউ ক্লিয়ার করতে চায় না।
সময় এবার একদম ডাইরেক্ট কোয়েশ্চেনে যাই। আপনি আপনি হসপিটালে আপনার যে সমস্ত ডক্টররা যুক্ত আছেন, সেখানে দাঁড়িয়ে মহিলা ডক্টর যারা মহিলারা আছেন, তারা এই অনুষ্ঠানে এসে সময় আপনি দেখেছেন, সেই পর্ব আমাকে বলেওছেন, সেখানে কিন্তু মহিলারা, আপনাকে আমি ওপেনই জিজ্ঞেস করি একদম, যে নিরাপদ কি বোধ করেন, মানে আপনি আপনার লেভেল থেকে কিংবা আপনার টিমে যারা আছেন, do they feel safe to work at night?
একদম সেফ না, সেফ হওয়ার তো কিছু নেই।
বেশ, না, মহিলা নিরাপত্তাটা বড় প্রশ্ন।
নিশ্চয়ই আপনি বলুন।
আমি আমি তাই আপনাকে জিজ্ঞেস করলাম যে বিভিন্ন স্তর থেকে বিভিন্ন রকম,
অ্যাকচুয়ালি দেখুন, শুধু স্বাস্থ্যক্ষেত্র বলে নয়, মহিলা নিরাপত্তা সব জায়গায় দরকার। ইভেন আমার আর একটা কথা হচ্ছে যে মহিলা নিরাপত্তা কেন কাউকে বলে দিতে হবে যে আপনার জন্য কি আপনার নিরাপত্তা বলে দেয়?
ঠিক ঠিক,
বলে তো দেয় না। তাহলে একটা মহিলার জন্য কেন নিরাপত্তাটা বলে দিতে হবে?
মানে মানে কোনটা বলে দিতে হবে বলছেন, নিরাপত্তা বলে দিতে হবে মানে আপনি
না, নিরাপত্তা বলে দিতে হবে মানে যে আমরা তো কেউ কাউকে কাউন্টার করতে পারি না, কার নিরাপত্তা কে কাকে দেবে। আমার মনে হয় যে আজকের আপনি যেই প্রসঙ্গে আসতে চাইছেন যে মহিলারা কি সুরক্ষিত, আপনি এই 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 প্রশ্নটাই আসতে চাইছেন যে মহিলা মহি আমরা কেউই সুরক্ষিত নয়।
একদমই একদম একদম।
আপনি দুদিন আগেই হয়তো দেখতে পেয়েছেন যে লালকেল্লার ওখানে কিভাবে ব্লাস্ট হয়েছে। তাহলে ওইখানে আমরা কি সুরক্ষিত ছিলাম? সুরক্ষিত ছিলাম না। যেখানেই ওখানে যারাই থাকুক তাদের যাই হোক, তাদের জন্য আমরা খুবই শোকাহত। তো এই ক্ষেত্রে আমরা কেউ নিরাপদ নিরাপদ জায়গায় নেই। তো সুতরাং নিজের নিরাপত্তাটা নিজেকেই করে নিতে হবে। এর জন্য ল, তার জন্য গণতন্ত্রের যে চিৎকার বা ভয়েস রেস সেগুলো করতে লাগে না। নিজেকে নিজের নিরাপত্তা সব সময় আমাদের নিরাপত্তাটা আমাদেরই করে নিতে হবে।
কিন্তু সময় আরজিকরের ক্ষেত্রে আমরা দেখেছি তারপর রাত দখল, আমরা বোধহয় কোনোদিন জানতাম না রাত দখল বলে আন্দোলন, প্রচুর মহিলারা রাস্তায় বেরিয়েছিলেন সেই অগাস্ট মাসে, সেদিনকে মনে আছে।
আমারও হুম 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 হুম
কিভাবে দেখছেন সেই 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 ঘটনাকে?
না না, আমরা রাত দখল, আমরা এখন বলছি রাত দখল, আমাদের বহু হিস্ট্রি, ফ্রান্স ফ্রান্সের যদি আপনি হিস্ট্রি পড়েন সেখানেও রাত্রিরে রাত দখল প্রচুর আন্দোলন হয়েছে। আমরা হয়তো হ্যাঁ আমরা ভুলে গেছি, কিন্তু যেখানে ষড়যন্ত্র আমার মনে হয়, আর নিজেরা যদি সচেতন না হয়, ষড়যন্ত্র আমি বলছি আসছে দিন, আমাদের মধ্যে যদি কেউ ষড়যন্ত্রের শিকার হয়, তার মধ্যে যদি আপনার নিজেরা যদি নিজেরা সচেতন না হয়, আমি সবটা নিয়েই বলছি, সব মিলিয়ে মিশিয়ে পরিবেশে, তো সেই ক্ষেত্রে নিরাপত্তাটা হয়তো কারোর কারোর সাথেই থাকে না।
কিন্তু বাংলা বোধহয় প্রথমবার দেখলো। ষড়যন্ত্র কোনটা সোমা?
তো সেই আমার মনে হয় যে আমাদের নিরাপত্তা বা মহিলা নিরাপত্তা, এটা সব সময় আমরা বলে এসেছি যে মহিলারা কি সত্যি নিরাপদ? কোনো সোসাইটি, কোনো সমাজ মাধ্যম কেউ আমাকে আমাদেরকে নিরাপদ করে দিতে পারবে না, আমাদেরকে নিজেদেরকেই নিজেদের নিরাপদ হতে হবে। তার জন্য কিছু কিছু জিনিস যদি আমরা একটু ফলো করি তাহলে হয়তো সেই
কিছু কিছু জিনিস বলতে অবশ্যই মানুষজন জানতে চাইবেন, আমাদের প্রচুর মানুষজন অনুষ্ঠান দেখেন।
যেমন হচ্ছে, হ্যাঁ হ্যাঁ একদম, যারা প্রথমে we should think about like আমরা আইসোলেটেড এরিয়া যেগুলো আছে সেগুলোতে ডেফিনেটলি যাব না। We should go with the gang. আমরা কেন একা যেতে যাব সত্যি?
ওকে,
যে কারণ আমাদের আমাদের বাড়ির থেকে বা ঘর থেকে এই যে যারা এই ধরনের অপকর্ম করে বেড়াচ্ছে, they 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 are all perverted first of all.
বেশ,
তারা তো সামাজিকভাবে সুস্থ না, তারা মানসিকভাবে সুস্থ না, যারা এই ধরনের একটা ঘৃণিত।
এটা কি সামাজিক ব্যাধি বলছেন আপনি?
হ্যাঁ একদম সামাজিক ব্যাধি, একদম সামাজিক ব্যাধি। কেউ সুস্থ না, কারণ একটা সুস্থ মানুষ তো এই কাজ করতে পারে না।
কিন্তু সোমা, এখানে আমার প্রশ্ন থাকবে, যারা এই সামাজিক ব্যাধিতে আক্রান্ত তাহলে শাস্তি কোথায় হচ্ছে?
হুম হুম হুম।
বারবার এই সেম রিপিটেশন কেন?
দেখুন, শাস্তি যদি বলি দু হাজার একুশ থেকে দু
তারা কোনো একটি রাজনৈতিক দলের ছত্রছায়া থাকলেই কি তারা সাত খুন মাপ?
আমি যদি বলি, দেখুন, if I am talking about বিভিন্ন মানুষের নাম নেওয়া যায়, কিন্তু this is not a show, like I I am I am not in a position to take the name first of all.
right,
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে কোথাও আমাদের ওই বাড়ি থেকে শুরু করতে হয়, তারা মা বাবারা যারা আছে তাদের একটু বোঝাতে হয়, বা যারা এই ধরনের ঘৃণিত কাজকর্ম করছে তাদের ছোটবেলা থেকে কিছু না কিছু সিমটমস থাকে, এরকম না সিমটমস থাকে না। আমরা কি করি, আমরা ইগনোর করি এই জিনিসগুলোকে। এই জিনিসগুলোকে আমরা যদি একটু প্রপারলি চেক করি তাহলে হয়তো তাদের এই যে মানসিক রোগ বা তারা এই ধরনের যে কাজকর্ম করতে তারা একটা অদ্ভুত সাহস পাচ্ছে, সেইটা হয়তো আমার মনে হয় সেই জায়গাটা লক্ষ্য করলে এই টকিং অ্যাবাউট বলতেও ভালো লাগছে না রেপ, এইটা হয়তো কমে যাবে সোসাইটি থেকে।
বেশ বড় প্রশ্ন তুললেন আপনি, এবং এবং প্রত্যেকটি মানুষ যারা অনুষ্ঠান দেখেন, সোমা যেভাবে বোঝালেন কিংবা এক্সপ্লেন করলেন, উমেন কমিউনিটির কাছে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। কি ভাবছেন আপনারা অবশ্যই জানাবেন। সোমা, আমি পরবর্তী ক্ষেত্রে আসি। প্রথম প্রশ্নে আমি আপনাকে করেছিলাম, আপনি বলছেন বাংলায় থেকে বাংলায় ইনভেস্টারদের দিকে কেন প্রশাসন দেখছে না কিংবা তারা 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 ডাকছেন না, এই ডাকার জন্য কি করতে হবে?
হুম না, আমি কিন্তু প্রশাসন ডাকছে না কেন সেটা আমি
না, প্রশাসন ইন the sense বলতে বাংলাকে দেখা হচ্ছে না, বাংলায় থেকে বাংলার ইনভেস্টারদের দেখা হচ্ছে না, এটা আমার প্রশ্ন আপনাকে।
হ্যাঁ,
তাহলে কি করলে দেখা যাবে?
আমার আমার কাছে কথা হচ্ছে যে প্রশাসন তখনই দেখবে যখন আমরা নিজেরা কিছু করতে এগিয়ে আসব।
বেশ,
আজকে আমি একটা হসপিটাল করেছি, তারপরে আমি যদি কিছু বড় আকারের কিছু করতে চাই, ডেফিনেটলি আমি I should take a help.
Okay,
আমি আমার আমার এখানে যে প্রশাসন আছে আমি তাদের কাছ থেকে ডেফিনেটলি হেল্প নেব। আর যদি তার মধ্যে প্রশাসন যদি দেখে যে সত্যি একটা সম্ভাবনা আছে, তাহলে আমার মনে হয় না না করার কিছু আছে, তাকে সাপোর্ট না করার কিছু আছে। তো আমার মনে হয় সাপোর্ট ডেফিনেটলি করো।
মানে প্রশাসনিক, আপনি আনসারটা যা দিলেন, প্রশাসনিক পাশে না থাকলে আপনি কখনোই সেই জিনিস করতে পারবেন না, এটা এটা হলো একদম বটম লাইন।
একদম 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 সব অ্যাডমিনিস্ট্রেটিভ বা অ্যাডমিনিস্ট্রেটিভ সহযোগিতা তো একদমই লাগে, সব ক্ষেত্রে লাগে।
বেশ, সব ক্ষেত্রে সহযোগিতা দরকার। বেশ, ওকে, এবার আমরা একটু ভোটের দিকে আসি শোভা। সামনেই ইলেকশন, আপনি ভোট দেবেন, এসআইআর চলছে, সেখানে দাঁড়িয়ে মানুষ কি করবে সোমা বলুন তো? মানুষ তো বিভ্রান্ত হয়ে যাচ্ছে। একদিকে ধর্ম, একটি রাজনৈতিক দল বলছে, বিরোধীরা বলছে ধর্ম, হিন্দু হিন্দু ভাই ভাই, অন্যদিকে শাসক দল বলছে বাঙালি অস্মিতা, এবং তার সঙ্গে আরো অনেক ন্যারেটিভ সামনে আসছে। কোন দিকে মানুষ যাবে বলুন তো? আবার তার মধ্যে এসআইআর, কোটি কোটি নাম নাকি বাদ যাবে, এটা বিরোধীদের স্ট্যান্ড। শাসক দল বলছে এসআইআর should be stopped. বলুন।
অ্যাকচুয়ালি এখানে একদম এটা আমাদের একটা পলিটিক্যাল কোশ্চেন।
একটা পলিটিক্যাল কোয়েশ্চেন,
যাই হোক, এটা তো হচ্ছে মানুষের, জনগণের একদম নিজে, আমি আমি একটা নিমিত্ত মাত্র, হ্যাঁ, আমি একদম ভোটার, তো আমি definitely I am not going to pronounce you like আমি কাকে ভোট দেবো, ডেফিনেটলি সেটা আমি বলতে বলতে পারবো না।
বাট আপনি একজন ভোটার। ওকে, একদম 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 একদম।
কিন্তু আমার মনে হয় যে এখানে প্রত্যেকটা মানুষ, আমাদের যে জনগণ, আমরা যারা, তারা নিজেরা দেখে, তারা তারা নিজেদের নিজেদের কত, তারা নিজেরা কতটা উপকার পেয়েছে ফ্রম the government, এটা একদমই দেখে, এটাকে অস্বীকার করার হ্যাঁ হ্যাঁ একদম, মানে আমি প্রকল্পের কথা বলিনি, আমি বলেছি তারা, আমি শুধু প্রকল্প নিয়ে কেন, অনেক রকমের ইয়ে থাকতে পারে, অনুদান, ভাতা বিভিন্ন থাকবে, আমি জানি আপনি বলবেন, থাকতে পারে।
মানে আপনি ডাইরেক্টলি যেটা ঘুরিয়ে বলছেন প্রকল্পের কথা, আমি আসবো ঠিক পরের প্রশ্নটা আমি তাই করব।
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষ, ইভেন কি আপনি তো যারা ভাতা পাচ্ছে তারা রুরাল এরিয়া থাকছে, আরবানেরও কিছু লোকজন নিয়ে হচ্ছে, যারা ধরুন শহরের অনেক আছে, শহরে যারা ভাতা পায় না তারা কি করবে?
এই শহরেরও অনেকে আছে তো, একদম।
এবারে এটা তারা নিজেরা দেখবে তাদের নিজেদের স্বার্থ কতটা চরিতার্থ হয়েছে, সেই হিসাবেই ভোট দেয়।
নিরাপত্তা আগে না স্বার্থ আগে সোমা?
আমি হ্যাঁ দেখুন,
নিরাপত্তা আগে, এটা কিন্তু ওমেন কমিউনিটি হয়ে আমি আপনাকে জিজ্ঞেস করলাম, নিরাপত্তা আগে না না স্বার্থ আগে? মানে ভাতার রাজনীতিক দান খয়রাতি যেটা আমি বললাম, আবার সেটাকে কাউন্টার করতে বিরোধী দল বলছে আমি এত টাকা দেবো মাসে, যদি এই অ্যামাউন্ট হয় আমি এই অ্যামাউন্ট দেবো।
হুম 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 হুম
আলটিমেটলি কোনো একটা জায়গায় তার কর্মক্ষমতার উপর প্রশ্নচিহ্ন তো সমান,
একদম কর্মক্ষমতা। আমরা তো মানে সত্যি কথা বলতে যে এত কিছু আমাদের ইউনো প্ল্যাটারে করে সাজিয়ে দেওয়া হচ্ছে, আমার মনে হয় কিছু শ্রেণী হয়তো প্রচণ্ড স্ল্যাগিশ হয়ে গেছে, খুব লেজি হয়ে গেছে। তো সুতরাং সেই ক্ষেত্রে হ্যাঁ একদম, এখানে মানুষের যে এখন যে মূল্যায়ন বোধ সেইটা হয়তো খুব কমে গেছে।
যে দেবে আমি তার সঙ্গে থাকবো, এই মেন্টালিটি বলছে। বেশ, তাহলে কোন আমার আমার মেইন প্রশ্ন যেটা ছিল আপনাকে, দু হাজার ছাব্বিশে কোন ম্যান্ডেট, মানে এত এত মানুষজন আমরা যখন ট্রাভেল করি কনফিউজড মানুষ, কনফিউজ।
হুম হুম
প্রথম কথা এসআইআর নিয়ে যা চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে, দু হাজার দুই দু হাজার পঁচিশ ভোটার লিস্ট নিয়ে, এসআইআর নিয়ে কি আপনি একটা স্টেটমেন্ট কিছু, মানে আপনি কি এসআইআরকে সাপোর্ট করেন?
হুম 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 হুম
মানে এসআইআর হোক, এই রিভিশন ইলেকশন কমিশন করছে, নাকি পদ্ধতি নিয়ে আপনার প্রশ্ন আছে কোনটা?
আমার মনে হয় যেইটুকুনি যা প্রোটোকল তৈরি হয়েছে সেই প্রোটোকল গভর্নমেন্ট যা করেছে বা যেটাই করছে হয়তো ভালো মন্দ সবটা বিচার করেই করছে।
না এসআইআর হওয়া উচিত?
সেটা
ইলেকশন কমিশন যেভাবে করছে।
সেটা হয়তো আমি কেউ না এর এর জন্য মন্তব্য করার।
বেশ, ওকে, খুব ট্যাকটিক্যালি আপনি উত্তর দিলেন। ওকে, আমরা পরের প্রশ্নে যাব। সোমা, আগামী দিনে আগামী দিনে আপনার ব্যবসায়িক ক্ষেত্রে দু হাজার ছাব্বিশে একটা খুব বড় নির্বাচন আসছে, ব্যবসায়িক দিক থেকে কি কিভাবে দেখছেন?
হুম হুম দেখুন,
সব সব পরিপ্রেক্ষিতের জন্য, মানে সব প্রসপেক্টের জন্য আপনাকে রেডি থাকতে হবে।
আমি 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 তো এক আমি ভীষণ একটা ইতিবাচক মানুষ, আমি খুব একটা পজিটিভ মানুষ। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে সবটাই একটু যদি আমরা পজিটিভ ওয়েতে চিন্তা করি, তাহলে ইউনো ম্যানিফেস্টেশন তো করতে হয় যে আমার সবটাই ভালো হবে, আমি যাদের যাদের সার্ভিস দেবো সেটা সবার জন্য তাদের জন্য ভালো হবে, আমার সাথে যারা জড়িয়ে আছে, যত কনসালটেন্ট, যারা নার্স, ব্রাদার যারা রয়েছে, কো ওয়ার্কার, প্যারামেডিক্যাল, সবার জন্য হয়তো ভালো হবে, ইভেন আপনাদের সবার জন্যই ভালো হবে আমার মনে হয়। তো I will think on a positive note.
এবারে টাফ কোয়েশ্চেন শেষের দিকে। আমি আমাদের এখানে সোমা, যারা চাকরিহারা শিক্ষক, আপনি জানেন ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষক, তাদের ভেতর থেকে অনেকে এসছেন, সেই পর্ব আপনি দেখে নেবেন পরে।
হ্যাঁ
তারা এখানে এসে চোখের জল ফেলেছেন এবং অনেক কিছু যা দুর্নীতি নিয়ে যা যা হয়েছে সব কিছুই বলেছেন।
হুম হুম
তা এর সাথেও আরজিকর ক্ষেত্রে আমি আপনাকে বললাম, আপনার এই ওমেন কমিউনিটির ক্ষেত্রে কি বার্তা, কি মেসেজ দেবেন? আপনি একজন কর্পোরেট সেক্টরে আছেন, আপনি নিজে একটি এত বড় হসপিটালের ম্যানেজিং ডিরেক্টর, আপনি এত সেক্টরে চাকরি করেছেন, আপনি যারা নারী জাতি, ওমেন কমিউনিটি, আপনি আমাকে ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে বলেছিলেন, নারী শক্তি নিয়ে বলেছিলেন, তাদেরকে কি মেসেজ দেবেন?
হুম
মানে তারা আগামী দিনে আপনার এই পর্ব দেখার পর কি কি বার্তা পৌঁছাবে, কিংবা আপনি কি বলবেন তাদের?
আমি একটা কথাই বলতে চাইছি, প্লিজ শেল থেকে বেরিয়ে আসুন। যেই জিনিসটা ছোট আকারের, আপনারা যদি কোনো ব্যবসা ছোট আকারে করছেন তাহলে সেটাকে বড় করবার চেষ্টা করুন। সরকারি বিভিন্ন রকম আমার মনে হয় লোনের সুবিধা আছে, সেগুলো নিন, সেগুলোকে উপভোগ করুন। তার সাথে কি করে আরও বড় আকারের, why we we cannot think about industry. আপনারা কেউ যদি বুটিকের ব্যবসা করেন, আমরা কেন হ্যান্ডলুম ইন্ডাস্ট্রি তৈরি করতে পারছি না? যারা আপনারা খাবারের ব্যবসা করছেন, why we we are not think about that food processing unit, আমরা কেন এটা ভাবতে পারছি না? ডেফিনেটলি গভর্নমেন্ট আমাদের এইগুলো তো হচ্ছে পশ্চিমবঙ্গের আমরা জুট যে industry, it's a it was a big industry rather I can say.
right,
তো এইগুলো নিয়ে আমরা কেন ভাবছি না? যারা যারা এই ধরনের পেশায় যুক্ত আছেন, আমার মনে হয় থিঙ্ক অ্যাবাউট ইন্ডাস্ট্রি, ডেফিনেটলি সরকার আপনাদের হেল্প করবে, এটা আমি বলতে চাই। আর আমরা যারা কর্পোরেট সেক্টরে আছি, আমি একটাই কথা বলবো যে কোনো কিছু বড় করতে গেলে any meaningful achievement takes time.
Right,
তো সেই ক্ষেত্রে সময় আপনাকে দিতে হবে, সময় নিতে হবে। আর সময় নেওয়ার জন্য নিজেকে অ্যাজ আ লিডার প্রমাণ করবার জন্য প্রচুর অবস্টাকেল সহ্য করতে হবে। আর সেগুলোকে সহ্য করেই যখন আপনি একটা জায়গায় এসে দাঁড়াবেন, প্রমাণ করবেন yes you are something, তো already history has been created.
absolutely. একদম শেষ একটা লাইন বলবো, তাহলে আপনি এই বার্তা দিচ্ছেন মহিলা জাতিকে, আপনি যে প্রসঙ্গে বলেছেন নিজের নিরাপত্তা নিজেকেই কিন্তু করতে হবে।
একদম।
আমাদের রাজ্যে মহিলার নিরাপত্তা, নিজের নিরাপত্তা নিজেকেই কিন্তু করতে হবে।
আমাদের রাজ্যে না, সারা ভারতবর্ষে। Let me give you that number from two thousand twenty one to two thousand twenty five total rape case has been registered in India, সেটা হচ্ছে থার্টি ওয়ান থাউজেন্ড। সেখানে আপনি যদি দেখেন এইটটি সিক্স পার ডে, তো তাহলে সেই ক্ষেত্রে not only the রাজ্য in India, I I think across the world, আমাদের কাছে নিজেদের কাছে খুব সামনে চলে আসে বিভিন্ন আপনারা যারা রয়েছেন, because আমি মনে করি media is a fourth pillar, yeah, তো সেই ক্ষেত্রে আপনাদের মাধ্যমেই আমাদের অনেক রকম খবর আসে, প্রচুর খবর আমাদের আমাদের অজানা থাকে, অজানা তথ্য হিসাবে থাকে।
right.
তাহলে সুতরাং এই সব সব তথ্যগুলো জানানো সম্ভব না, সেই কারণে যে আমি যে তথ্যটা দিচ্ছি আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। এটাই বলবো যে আমরা যারা রয়েছি, নারী পুরুষ উভয় সম্মিলিত, নিজেদের নিরাপত্তা নিজেদেরকেই করে নিতে হবে।
সোমা, অনেক ধন্যবাদ আপনার সময়ের জন্য। আপনার এত হেক্টিক স্কেডিউল, আপনি কলকাতার বাইরে চলে যাবেন কালকেই।
হুম, thank you so much, thank you.
অনেক ধন্যবাদ আপনার সময়ের জন্য। okay, আপনারা দেখলেন আজকে কিন্তু আমরা সোমা চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন এবং কর্পোরেট সেক্টর থেকে শুরু করে তার প্রচুর অভিজ্ঞতা, বিভিন্ন সেক্টরে তিনি কাজ করেছেন। পরিষ্কারভাবে বললেন একজন নারী হয়ে ফিমেল কমিউনিটির ক্ষেত্রে বললেন নিজের নিরাপত্তা নিজেকেই করতে হবে এবং আগামী দিনে তিনি পরিষ্কার বললেন যে বাংলায় বাঙালি বাংলায় থেকে যারা ইনভেস্ট করতে চায়, ঠিক বলছি তো, বাংলায় থেকে যারা ইনভেস্ট করতে চায় তাদেরকে কিন্তু প্রথম প্রায়োরিটি দেওয়া দরকার। আপনাদের কি মতামত? আপনাদের সুচিন্তিত মতামত, প্রচুর মানুষের অনুষ্ঠান দেখেন, জানাবেন। নিশ্চয়ই আমরা যেগুলো রেলিভেন্ট সেগুলো নিয়ে পরবর্তী পর্যায়ে অন্য একটি পর্বে আলোচনা করব। ভালো থাকবেন আর অন্যান্য সব খবরের জন্য দেখতে থাকুন কেটিভি বাংলা। নমস্কার।